আয়ুষ, কি কি করেছিস তুই আজকে?
আজকে আমি এমন এই যেমন ড্রয়িং।
দেখি, এই ড্রয়িংটা কে করেছে?
আমি একা একা।
তাই?
এখন আমি কি বানাবো? এখানে এই মেঘটা, এখানে এই মেঘটা, এই মেঘ, মেঘ।
হ্যাঁ, কোন মেঘটা বানাবি? মেঘ, তাই তো?
হ্যাঁ, ওই যে ওখানে কালো কালো মেঘ।
ওই মেঘগুলো ওখানে বানাবি?
হ্যাঁ,
বানা।
বাস। আমি এখন বানাচ্ছি এই মেঘটা।
এখনো মেঘ বানাচ্ছে। এই যে কালার দিয়ে কি মেঘ এটা?
মেঘ।
এ মেঘে বৃষ্টি হবে? এই মেঘটাই
না, না,
বৃষ্টি হবে না? আচ্ছা,
এখানে আর মেঘ বানাচ্ছি। এগুলো হচ্ছে স্কাই।
স্কাই।
এখন আমি এই মেঘগুলো বানাচ্ছি। এটা হচ্ছে সবচেয়ে উঁচু মেঘ, উঁচু পাহাড়ের মেঘ।
দেখো তোমরা, আয়ুষ কত সুন্দর একটা সিনারি এঁকেছে। সিনারিতে এখন লাস্ট ফিনিশিং করছে তোমার মেঘ দিয়ে। এখন সে যে মেঘটা আঁকছে সেই মেঘে বৃষ্টি হবে না বললো।
হবে, হবে।
বৃষ্টি হবে বলছে, আবার বৃষ্টিও হবে এই মেঘে।
হ্যাঁ, এটা পুরো এটা কমপ্লিট করলে তো হবে। ভিডিও ভালো লাগলে লাইক।
মেঘ বানাচ্ছে, মেঘ প্রায় হয়ে এসছে আয়ুষের। আর অল্প একটু রং করলেই মেঘটা পুরো কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ, এবার কি করছো? আঙুল দিয়ে কি করছো তুমি?
কালারগুলো নষ্ট করছি না,
এইবার আঙুল দিয়ে কালারগুলো ও সেট করছে যাতে পুরো মেঘের মতন কালার হয়ে যায়। ওই দেখো কত সুন্দর আঙুল দিয়ে কি করছে।
যদি এই কালারটা অনেক তাড়াতাড়ি ফেলে যায়, তার জন্য আঙুলটা এমন করে করছি।
আচ্ছা আচ্ছা
এটা কি ব্লু? স্কাই ব্লু তো এটা,
আচ্ছা,
এটা স্কাই ব্লু। এখানে মিক্স করে দিতে হবে। এটা এই মেঘটা বৃষ্টি হবে না,
এই মেঘটা বৃষ্টি হবে না?
তাই জন্য এবার কেমন করে দেবো? ব্লু কালারটা দিলাম, তাহলে এমন করে টপ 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 কেমন করে হবে?
আয়ুষ বলছে এই মেঘে বৃষ্টি হবে না, রোদ হবে, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, রোদ হবে। ওই রোদের মেঘটা ও এখন আঁকছে, লাস্ট ফিনিশিং দিচ্ছে এখন। এই যে,
এই ঘরটা কেমন করে বানায় আর এই তীরগুলো কেমন করে বানায়, এই ভিডিওর অবশ্যই এটা এই কালারটা আমার শেষ হয়ে গেলে আপনাদের দেখাবো। এবার হচ্ছে আমি আঁকবো এই কাজটা।
ও
বৃষ্টিটা কিসের জন্য হলো বলবো?
এখন গাছের কালার দেবে, গাছের গোড়া যে গোড়া আছে সেই গোড়াটার কালার দেবে।
এই বৃষ্টিগুলো কেমন করে হয় বলবো, এই বৃষ্টিগুলো হচ্ছে হয় প্রুশিয়ান ব্লু, প্রুশিয়ান ব্লু।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে এর নাম হচ্ছে প্রুশিয়ান ব্লু।
আচ্ছা, বৃষ্টি হচ্ছে তাই তো? এইবার বৃষ্টি হয়ে গেল।
আর কোনটাই ভালো বৃষ্টি কেমন করে হবে? এই এখন আমি এই কাজটা ব্রাউন কালার দিয়ে পুরো এটা ফুল করব। এটা হচ্ছে মাটির ঘর, তার জন্য আমার ব্রাউন ব্রাউন। এগুলোও কাচের পাট, এগুলো হচ্ছে কাছের পাট, এগুলোও কাছের পাট। তারপরে
এই দেখো আয়ুষ কত সুন্দর একটা ঘরের সিনারি এঁকেছে।
এই যে এটা নটি, এটা নটি।
কি কোনটা কি বলে দাও।
এটা হচ্ছে নটি, এটা রাস্তা, এটাও রাস্তা, এটা ঘাস, এটা ঘাস, এগুলো বৃষ্টি মেঘ, আর এগুলো গাছ, এগুলো গাছের ডান্ডি, এটা এখানে খড়ের চর্চা, এগুলো টিন, এগুলো খড়ের চর্চা, এগুলো বাঁশ, তারপরে এসব ঘাস একদম প্লেন প্লেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, সুন্দর সুন্দর হয়েছে তোমার এইটা।
আর এখানেও একটা ছোট্ট একটা ঘাস দেবো।
আচ্ছা, এবার তুমি বলে দাও তুমি কোন ক্লাসে পড়ো?
আমি হচ্ছে সেন্ট জেভিয়ার্স স্কুল, তাই বলি Saint Xavier's English medium school,
কোন ক্লাসে?
UKG.
আচ্ছা,
UKG পরে আমি ওয়ানে উঠবো।
বাহ বাহ, তোমার ছবিটা খুব সুন্দর হয়েছে বাবা।
পজ করো, পজ করো, পজ পজ।
হ্যাঁ।